মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আজ দুনিয়ার জন্য রোজগারের জন্য 500 600 800 টাকা রোজগারের জন্য আজ আমি যখন একটা কোম্পানির কোলে কাজ করি, আমার ঘুম তৃপ্তি সহকারে আমি আদায় করতে পারি না। যখন কোনো কাস্টমার আসে আমাকে আবার উঠে চলে যেতে হয়। এ নবীর উম্মত উম্মতিরা, কোম্পানির ডিসিপ্লিন আমাকে মানতে হয়, তার রুটিন আমাকে মানতে হয়, নির্দিষ্ট টাইমে আমাকে ঢুকতে হয়, নির্দিষ্ট টাইমে আমার ওই জায়গা ছেড়ে চলে আসতে হয়। আর তারপরে 700-800 টাকা আমার রোজ কোম্পানি থেকে আমি পাবো। এ নবীর উম্মত উম্মতিরা, কিয়ামতের ময়দানে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে যাবে। আল্লাহকে আপনি বলবেন, আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন, অত সহজ হবে না। আমার আল্লাহ পাক আপনাকে বলবেন, সময়ে সময়ে আমি কি তোমার জন্য ঘোষণাকারীর ব্যবস্থা করে দিয়েছিলাম। মসজিদের মুয়াজ্জিন আপনাকে কি বলেনি হাইয়ানা সালাহ? হ্যাঁ, সেই সময় আমি বলবো আল্লাহ, মুয়াজ্জিন তো হাইয়ানা সালাহ বলেছিল। সেই সময় আমাকে বলা হবে আপনি কোথায় ছিলেন? সেই সময় আমি বলবো আল্লাহ কাজের ভিতরে ছিলাম, আপনার নামাজ আমি আদায় করতে পারি নাই। আল্লাহ আপনার মুয়াজ্জিনের এই কণ্ঠের আওয়াজ পেয়েছিলাম, কিন্তু আমি দুনিয়ার কাজে ছিলাম, আপনার কাজ আমি করতে পারি নাই। আল্লাহ পাক সেই সময় বলবে, যখন তুমি আমার কোনো কাজ করতে পারলে না, দুনিয়ার কাজে যেমন ছিলে, যাও চলে যাও, দুনিয়াদারদের জন্য, দুনিয়াওয়ালাদের জন্য আমি আল্লাহ পাক জাহান্নামের ব্যবস্থা করে রেখেছি। যে যারা দুনিয়াদার হবে, যারা দুনিয়াওয়ালা হবে, তাদেরকে জাহান্নামের খোরাক বানানো হবে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমার জন্য জান্নাতের দরওয়াজা ওপেন করা হবে না। এ নবীর উম্মত উম্মতিরা, কিয়ামতের ময়দানে আপনি বেনামাজি বলুন, যখন আল্লাহ পাক আপনাকে এখান থেকে তাড়িয়ে দেবে, সার্টিফিকেট দেবে না, জান্নাতি বানাবে না, জান্নাতের মেহমান বলে ঘোষণা করবে না, সেই সময়ে আপনার পরিস্থিতিটা কেমন হবে? এ নবীর উম্মত উম্মতিরা, সবাই রেশন কার্ডে চলে যায়। রেশন কার্ডের হেড অফ the department যিনি ফ্যামিলি মেম্বার, ফ্যামিলির যিনি হেড, উনি চলে যান। উনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেয়, তখন মাল বেরিয়ে আসে, তখন আটা বেরিয়ে আসে, তখন চাল বেরিয়ে আসে। ওই কার্ডের ভিতরে 7 জন ফ্যামিলির একটা মেম্বারের কার্ডটা ডিসকোয়ালিফাইড হয়ে গিয়েছে, ওটা আর ডিসকানেক্ট হচ্ছে, ও কানেক্ট নেয় না, ওর চালটা হলো না, ওর জন্য বিডিও যেতে হবে, ওর জন্য বিডিওগুলো সংশোধন করতে হবে, তারপরে ওর কার্ডটা আবার অ্যাক্টিভিটিস হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, এই যে চাল, এই যে আটা, এই যে গম, এই যে চিনি, এর জন্য যদি বিডিও ছোটাছুটি করে একটা সার্টিফিকেট ভালো করে বানাতে হয়, একটা রেশন কার্ড ভালো করে বানাতে হয়, তাহলে তুমি কেন নামাজ পড়বে না? যে নামাজের মাধ্যম দিয়ে তোমার ইমানের সার্টিফিকেট তৈরি হয়ে যাবে, যে নামাজের ভিতর দিয়ে তোমার ইমানের সার্টিফিকেট তৈরি হয়ে যাবে, ইমানের সার্টিফিকেট যখন হয়ে যাবে, আমার আল্লাহ পাক আপনাকে মুমিন বলে কবুল করে নেবে। হাশরের ময়দানে আল্লাহ পাক আপনাকে বিজয়ী করে দেবে। সূরা মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। যখন আপনি ইমানদার হবেন, যখন আপনি মুমিন হয়ে যাবেন, হাশরের ময়দানে আল্লাহ বলছে, এরা সবাইকে হারিয়ে দিয়ে, সবাইকে পরাজিত করে দিয়ে এই ইমানদাররা, এই মোমেনেরা, আমি আল্লাহ আমার এই কিয়ামতের ময়দানে এরাই বিজয়ী হয়ে যাবে। এদের হাতে জান্নাতের শিরোপা, জান্নাতের মোমেন্টো আমি আল্লাহ এদের হাতে তুলে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।